আলহামদুলিল্লাহ, আবারও চালু হলো মালয়েশিয়ার নতুন মালয়েশিয়া শ্রমবাজার। কবে থেকে চালু হয়েছে, মেডিকেল শুরু হয়েছে কিনা, প্লাস কত তারিখ পর্যন্ত মালয়েশিয়াতে শ্রমিক যেতে পারবে, এই বিষয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করবো। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করে যাবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু কষ্ট করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা ফলো করে পাশেই থাকবেন। তো আমরা জানতে পেরেছি মালয়েশিয়াতে যে কলিং ভিসাটা চালু হয়েছে, মূলত এটা মাত্র একটি সেক্টরে চালু হয়েছে, প্লান্টেশন। তো যারা দেশে অনেক পরিশ্রম করতে পারেন শুধুমাত্র তারা চাইলে এই সেক্টরে মালয়েশিয়াতে আসতে পারেন। তাছাড়া অন্যথায় আপনারা যদি ভাবেন যে মালয়েশিয়াতে গিয়ে বিভিন্ন দোকান, বিভিন্ন মার্কেট প্লেস, বিভিন্ন শপিং মলে অথবা কনস্ট্রাকশন অথবা ক্লিনার সেক্টরে আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু এই ভিসায় আসা কিন্তু ঠিক হবে না। যারা শুধুমাত্র ভাবতেছেন যে মালয়েশিয়াতে যাওয়ার পরে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে পারবেন অথবা দেশেও পরিশ্রম করার একটা অভিজ্ঞতা আছে, তাহলে শুধুমাত্র তারা চাইলেই মালয়েশিয়াতে এই প্লান্টেশন বিষয়ে আসতে পারেন। কেননা আমরা জানি মালয়েশিয়াতে এই প্লান্টেশন সেক্টরে কাজ কিন্তু অনেক পরিশ্রম। অবশ্যই আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে আসতে পারেন, অন্যথায় আপনারা যদি অন্যান্য সেক্টর আসতে চান তাহলে আপনাদের জন্য দুঃখিত, আপনাদের জন্য অন্যান্য যে সেক্টরগুলো আছে যেরকম আপনার কনস্ট্রাকশন, ক্লিনার, সেক্টর সার্ভিস, এসব বিষয় কিন্তু বা এইসব কলিং ভিসার সেক্টরগুলো কিন্তু এখনও কলিং খোলেনি বা কবে খুলবে এই বিষয়ে কিন্তু আমাদের কাছে কোনো আপডেট নেই। বর্তমান যে আপডেটটা আছে এটা হলো গিয়ে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে শুধুমাত্র একটি সেক্টরে, সেটা হলো প্লান্টেশন। তো অবশ্যই এটার কিন্তু অলরেডি মেডিকেল শুরু হয়ে গেছে। যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তারা চাইলে আপনার বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা কিন্তু মেডিকেল করা শুরু করে দিতে পারেন। অবশ্যই মেডিকেল চেষ্টা করবেন খুব দ্রুত করার জন্য, কেননা আমরা জানি এই কলিং ভিসাটা জানুয়ারি মাসে 31শে জানুয়ারিতে কিন্তু এই কলিং ভিসাটা শেষ হয়ে যাবে। তো আপনারা সম্পূর্ণ কাজটা অবশ্যই 31শে জানুয়ারি 2025 সালের আগেই কিন্তু কাজটা সম্পূর্ণ করে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে। অন্যথায় আপনি যদি লেট করে ফেলেন, দেরি করে ফেলেন, এক্ষেত্রে কিন্তু আপনি মালয়েশিয়াতে আর আসতে পারবেন না। যেহেতু মালয়েশিয়া কলিং ভিসাটা চালু হলেও এখানে কিন্তু অনেক শর্ট টাইম, এই শর্ট টাইমে কিন্তু আপনাকে সম্পূর্ণ কাজ শেষ করে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে। তো অবশ্যই আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা চাইলে যে কোনো এজেন্সিতে যে আপনারা মেডিকেল করবেন, তো অবশ্যই মেডিকেল করার আগে আপনি যে এজেন্সিতে মেডিকেল করতেছেন এই এজেন্সিটা আসলেও কি বাংলাদেশ মন্ত্রণালয় থেকে কি কোনো নিয়োগপত্র পেয়েছে কিনা এটা অবশ্যই জাস্টিফাই করে তারপরেই ওই এজেন্সিতে আপনার মেডিকেল করবেন। এটা কিভাবে জাস্টিফাই করবেন? এটা জাস্টিফাই করার জন্য আপনারা চলে যাবেন প্রবাসী.com.gov।
এটা কিন্তু আপনারা চাইলে খুব সহজে জাস্টিফাই করবেন। এটা জাস্টিফাই করার জন্য যে আসলে এই এজেন্সিটা মন্ত্রণালয় থেকে অনুমতি পেয়েছে কি না, কীভাবে জাস্টিফাই করবেন, এটা জাস্টিফাই করার জন্য কিন্তু আপনারা চলে যাবেন probashi.com.gov, এটা লিখে কিন্তু আপনারা গুগলে সার্চ করলে ওইখান থেকেই কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। RL number, এজেন্সির RL number দিয়ে কিন্তু ওইখানে জানতে পারবেন যে আসলে এই এজেন্সিটা মালয়েশিয়াতে নতুন শ্রমিক পাঠানোর ক্ষেত্রে কোনো অনুমতি পেয়েছে কি না। যদি আপনি দেখেন যে এই এজেন্সি অনুমতিপত্র পেয়েছে, তাহলে কিন্তু ওই এজেন্সির মাধ্যমে আপনারা চাইলে মালয়েশিয়াতে আসতে পারবেন। অন্যথায় যদি দেখেন যে অন্যান্য এজেন্সি অনুমতিপত্র পায়নি, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য এজেন্সির আপনারা মেডিকেল অথবা পাসপোর্ট জমা দেওয়া থেকে বিরত থাকবেন। কেননা এই ক্ষেত্রে দেখা গেলো আপনারা সামনে যে কোনো একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখা গেলো এজেন্সি আপনার কাছ থেকে ভুয়া দিয়ে টাকা পয়সা পাসপোর্ট নিয়ে নিচ্ছে, কিন্তু কোনো কাজ করতেছে না। তো আপনারা যদি রিয়েল এজেন্সিতে যে এজেন্সিগুলো অলরেডি মন্ত্রণালয় থেকে অনুমতিপত্র পেয়েছে সেসব এজেন্সির মাধ্যমে যদি পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে আমাদের কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার কিন্তু অলরেডি বলে দিয়েছেন, যদি মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে যদি কোনো সমস্যা করে কোনো এজেন্সি, এই ক্ষেত্রে কিন্তু এজেন্সির লাইসেন্স বাতিল করতে বাধ্য থাকিবে তারা। তো এই ক্ষেত্রে দেখা যায় যে যেসব এজেন্সি অলরেডি আপনার অনুমতিপত্র পেয়েছে, সেসব এজেন্সি আশা করা যায় আপনাদের কাছে কোনো দুই নাম্বারই কাজ করবে না। অবশ্য আপনারা কোনো এজেন্সির কাছে পাসপোর্ট জমা দেওয়ার আগে অবশ্যই RL number দিয়ে আপনারা জাস্টিফাই করে নেবেন যে এজেন্সিটা আসলে মন্ত্রণালয় থেকে কোনো অনুমতিপত্র পেয়েছে কিনা। যদি অনুমতিপত্র পেয়ে থাকে তাহলে ভাববেন যে এটা রিয়েল একটা এজেন্সি এবং এই এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে আপনি আসতে পারবেন। তো কীভাবে চেক করবেন কি আসে বিষয়, যদি এরকম ধরনের কোনো ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই ভিডিও নিচে আপনারা কমেন্ট করেন, তাহলে পরবর্তীতে যে কোনো একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে এজেন্সির RL number দিয়ে চেক করবেন যে আসলে এই এজেন্সি মালয়েশিয়াতে নতুনভাবে শ্রমিক পাঠানোর কোনো অনুমতিপত্র পেয়েছে কিনা। যদি এরকম ধরনের কোনো ভিডিও চান অবশ্যই ভিডিও নিচে আপনারা কমেন্ট করুন দ্রুত। ধন্যবাদ, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।